বিসমিল্লাহির রহমানির রহিম। বেগবতী ব্রিজে মাছ ধরার কার্যক্রম চলছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। অনেক মাছ ইতিমধ্যে আমরা শুনেছি, অনেক মাছ সবাই যারা মাছ ধরছে তারা পাচ্ছেন এবং অনেক মানুষ কিন্তু আজকে ব্রিজের পাড়ে উপস্থিত, যারা মাছ দেখতে এবং ধরতে যারা ভালোবাসেন তারা কিন্তু ইতিমধ্যে নদীর কোলে তারা ছুটে এসেছেন। অনেক মাছ তারা ইতিমধ্যে পেয়েছে, আমরা শুনেছি কম বেশি। তো আসলে আজকে যে এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলছে, আসলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু তারা আজকে খেপলা জাল নিয়ে এসেছেন আর তারা আজকে বিষয়খালী বেগবতী নদীর যে মাছ তারা পাচ্ছে, আমরা সেটা তাদের সাথে আমরা একটু কথা বলবো, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
হঠাৎ এই বিকালবেলা আপনি বিষয়খালী ব্রিজের পরে,
এই যে আমাদের আমাদের নদীতে কিছু মাছ টাছ মারছে, এগুলো দেখতে একটা সুন্দর লাগছে, ভালো লাগছে। আমাদের নদীটা বেশ।
অনেক দিন যাবৎ আপনারা তো এরকম কোনো সৌন্দর্য কিন্তু দেখতে পারেন নাই, তাই সেই সৌন্দর্যটা আসলে ব্রিজের পারে আসলেই মনটা ভরে যায়।
ন- না না না, অনেকদিন পরে আসলেই। হ্যাঁ হ্যাঁ।
তো পাশাপাশি রাস্তায় যে ধুলাবালি, সে বিষয়ে যদি কিছু বলেন,
এই এই বিষয়ে একটু জনস্বার্থে আসলেই ক্ষতি হচ্ছে। এই ধরনের ধুলায় যদি একটু পানি টানি দিয়ে রাখে তাহলে আসলেই একটু মানুষ বাঁচে, চলাচল করতে ভালো হয়।
মানুষ চলাচল করতে সুবিধা হবে। ধন্যবাদ আপনাকে।
পাঁচ মিনিট ধরে বসে দিয়েছে।
অনেক মানুষ এখানে তারা মাছ ধরা দেখছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি Dobir Ali ইউটিউব চ্যানেল থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের সাথে যুক্ত থাকেন সবাইকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অসাধারণ সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখা যাক এই খেপলা জালে কত দূর মাছ কতটুকু পাতে পারে, সেটা আপনাদেরকে আমরা Dobir Ali ইউটিউব চ্যানেল থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আমরা মাছ ধরা আসলে যিনি জাল নড়াচড়া করছেন, আসলে প্রচুর পরিমাণে নদীতে এত পরিমাণ ময়লা আবর্জনা, তাতে করে নদীতে মাছ ধরা খুবই কষ্টকর ব্যাপার।
আমার মকবুল ভাই অনেকক্ষণ ধরে আমরা দেখছি সে বসে আছে এখানে এবং রাশেদ এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আসলে মাছ ধরা দেখছেন এবং মাছ আসলে যারা ধরে এবং দেখতে কিন্তু একটা মজাই আলাদা। এটা ফোকাত করে ফেলে দিয়েছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে কক্সবাজারের সমুদ্র সৈকতের সেই ঢেউয়ের কথা কিন্তু আজকে ঝিনাইদহ সদর উপজেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী বেগবতী নদীর এই স্রোতের কথা, আপনার সেই কক্সবাজারের সমুদ্রের সৈকতের সেই ঢেউয়ের কথা কিন্তু আজকে আমার মনে পড়ে যাচ্ছে। আসলে পর্যায়ক্রমে আমরা হয়তো আর কয়েকদিন যাবৎ আমরা এই পানির স্রোতটা দেখতে পারবো, সেটা আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখছি। পরবর্তীতে আপনাদেরকে আবারও ইনশাল্লাহ দেখানো হবে। অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe করে সাথে থাকুন।